আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের হাটহাজারীর পরিস্থিতি অনেক খারাপ। এই যে দেখেন আওয়ামী দোসররা, অর্থাৎ যারা বেদাতি, এই যে আজকে যারা জশ্নে জুলুস করছে, যারা মাজার পূজা করে, বাবাদেরকে পূজা করে, তারা আজকে আইনের সহায়তা নিয়ে আইনের লোকদেরকে টাকা দিয়ে ওদেরকে থানায় বসে থাকতে বলছে এবং তারা ওদের যত অস্ত্রপাতি আছে সমস্ত সরঞ্জামাদি নিয়ে তারা হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের উপর হামলা করছে। এই হামলা প্রায় সন্ধ্যা থেকে নিয়ে এই যে এখন রাত্র 12টা বাজতেছে, প্রায় 4 থেকে 5 ঘন্টা ওরা এই পরিস্থিতি ওরা ইয়ে করতেছে। নিরুপায় ছাত্র কিছুই করতে পারতেছে না, আমাদের হাতে কিছুই নেই। এই যে দেখেন মাদ্রাসার ছাত্ররা এখানে নিরুপায় হয়ে দাঁড়ায় আছে শুধু উম্মুল মাদারিসকে রক্ষা করার স্বার্থে। তারা নিজেদের রক্ত, শরীরে রক্ত দিতে প্রস্তুত, তবুও উম্মুল মাদারিসকে তারা এভাবে ধ্বংস হতে দিবে না। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের থেকে একজন লাইট মারছে। এই যে দেখেন, এই যে বিভিন্ন ঘাঁটি পাইতা ওরা বিভিন্ন দোকানপাট ভাঙচুর করে সমস্ত দোকান লুটপাট করে সমস্ত জিনিস নিয়ে তারা এইভাবে এই যে আমাদের হাটহাজারীর উপর এভাবে হামলা করতেছে। কোনো প্রশাসন কোনো কথা বলতেছে না। বাংলাদেশের সেনাবাহিনীর বড় বড় ঘাঁটি আমাদের এই চট্টগ্রামে, অথচ এই যে ভাটিয়ারির মধ্যে সেনার বড় বড় একটা ঘাঁটি, অথচ আমাদের হাটহাজারী মাদ্রাসার পাশেই এটা, কিন্তু তারা কোনো কথা বলতেছে না। আমাদের এই যে ছাত্র জনতা আছে, আমরা কি ওরা যে সমস্ত আন্দোলন করেছিল ফেসিবাদের বিরুদ্ধে, এই যে বিভিন্ন এই যে দেখেন, এই যে বিভিন্ন খান থেকে ওরা আমাদেরকে টার্গেট করতেছে, বিভিন্ন ভবনকে টার্গেট কইরা ওরা আমাদের উপরে হামলা চালাইতেছে। এই যে দেখেন, এই যে দেখেন ওদের এই যে বড় ঘাঁটি, এই যে দেখেন ওরা কত বড় ঘাঁটি। একবারে আজকে যেইগুলো লক্ষ লক্ষ মানুষ ওরা যেই জশ্নে জুলুস পালন করছে, সব লোক নিয়ে আসছে সাঙ্গপাঙ্গ আওয়ামী লীগের যত লোক আছে ওদেরকে নিয়ে আইসা ওরা বাংলা এই যে হাটহাজারী মাদ্রাসার নিরুপায় ছাত্রদের উপর আক্রমণ করতেছে। ছাত্ররা শুধু মাদ্রাসার হেফাজতের জন্য, মাদ্রাসাকে হেফাজত করার জন্য তারা প্রতিহত করার মূলক ওরা সামনে দাঁড়ায় আছে। আমরা এগুলো তাড়াতাড়ি মানুষের কাছে শেয়ার করে দেই এবং আমরা এই পরিস্থিতিগুলোকে পুরো বাংলাদেশের মানুষকে জানাই দেই, সবাই এক হই আমরা এই বেদাত যেন চট্টগ্রাম থেকে আমরা পুরো বাংলাদেশ থেকে আমরা নির্মূল, পুরো পৃথিবী থেকে যেন আমরা নির্মূল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।